What is this behaviour Sandy? কাপড় খুলতেছো কেন?
খালি কাপড় না, আজকে কলজা গুত্তা ফেফড়া বডির থেকে হাত পা সব খুলে ফেলামু।
ওই কেউ লড়বি না, এই বোম বোম নিয়েছি, খবর এই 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 কেউ লড়বি না, একদম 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 চাপ দিয়ে দেবো,
কি
বুঝো নাকি?
দাও চাপ দাও, দাও চাপ দাও।
হ্যাঁ চাপ তো দিবই, এখনই চাপ দিলাম কিন্তু বোম ব্লাস্ট হয়ে যাবো কিন্তু।
তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ?
হ্যাঁ ভয় দেখাইতেছি। এতদিন পর্যন্ত আমার একটার পর একটা পরীক্ষা নিছো, প্রত্যেকটা এক্সামে এ প্লাস পাইছি। শাহরুখ, আমির, হৃতিক কারো থেকে কোনো অংশে আমার পারফরমেন্স কম ছিল না, কিন্তু তুমি আমারে ভাও দাও না। হ্যাঁ তুমি আমারে ভালোবাসবে না। আজকে হয় এই রিমোট চাপ দিয়ে বোম ব্লাস্ট করে জাহান্নামে পাঠাবো, তা নাহলে তুমি আমারে ভালোবাসবে। বলো কোনটা চাও?
আমি জাহান্নামে যাব।
দিলাম চাপ।
আরে আগে চাপ দিও না ভাই, আমি আগে দৌড়ায় পলাই লই, তারপর তোমরা দুজন মিলে মরে যাও। হ্যাঁ
যা আরিফ বাইরো,
ভালো থাকো ভাই, আল্লাহ হাফেজ।
মাফ করে দিস আমারে, দিলাম চাপ। এই
স্যার, আমি সাত নম্বর রেস্টুরেন্ট থেকে কইতেছিলাম, আমার রেস্টুরেন্টে জঙ্গলি এসে স্যার, বোম টুম লিয়া।
ওই আরিফ হাতে নাকি চাপ দিতেছি, ড্যাম হয়ে গেছে মনে হয়, রোদে দিতে হইব। ওই আরিফ বোম ফাটতেছে না।
তুই কোন সংগঠনের সদস্য বল? তোকে বম দিয়ে কে পাঠিয়েছে বল, সত্যি করে বল, নাইলে কিন্তু।
তোমার গাড়িতে বালিশ হবে?
বালিশ কেন?
একটু নিচে দিয়ে বসতাম।
আজকে আমি না গেলে না পুলিশ তোমাকে ছাড়তো না।
Thanks.
Thanks for what?
এই যে পুলিশের কাছ থেকে আমাকে ছাড়াইলা, আমাকে অ্যাকসেপ্ট করলা, এই জন্য।
অ্যাকসেপ্ট করলাম? আমি কখন তোমাকে অ্যাকসেপ্ট করলাম?
এই যে তুমি আমার দায়িত্ব নিলা।